আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকল দর্শকগণ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো রয়েছেন। কাছে কিংবা দূরে যে যেখান থেকেই এই টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে আমার লার্ন অ্যারাবিক চ্যানেল এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। মূলত আজকের টিউটোরিয়ালটি আবারও বলছি যে যারা আরব দেশে রয়েছেন এবং আরব দেশে যারা নতুন এসেছেন, ভবিষ্যতে যারা নতুন আসবেন তাদের জন্য, এবং স্পেসিফিক্যালি আজকের টিউটোরিয়ালটি হচ্ছে যারা আরব দেশে ফুড ডেলিভারি নিয়ে কাজ করেন এবং আরবি ভাষায় কথা বলতে পারেন না তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। বিশেষ করে যারা ডেলিভারি কাজে কাজ করেন এবং হোটেল কিংবা রেস্টুরেন্টে কাজ করেন। সো বিভিন্ন অ্যারাবিয়ানদের সাথে আপনাদেরকে ডিল করতে হবে, কারণ আরব দেশে যদি আপনি এই যে কোনো মার্কেটিং ডিল করতে যান তাহলে সেখানে ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আপনার অ্যারাবিয়ান। সো তারা ইংলিশকে প্রেফার করে কম, সেজন্য আপনাকে আরবি ভাষা শিখতে হবে। সো চলুন আজকে টিউটোরিয়ালটি শুরু করি। যাবার আগে একটু রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভিডিওটি ভালো লাগে। So let's get it started without delay. আজকে টিউটোরিয়ালের প্রথম যে বাক্যটি, আসসালামু আলাইকুম কেবল হাল ইয়া মুদির। এখানে আপনার যার অর্ডার নেবেন, যার অর্ডার নিয়েছেন তাকেই, অথবা আপনি হোটেল কিংবা রেস্টুরেন্টেও এভাবে যে কোনো কাস্টমার দেখলেই সে কাস্টমারের সাথে প্রথম আপনার গ্রেটিংসটা হবে, সম্ভাষণটা হবে এইভাবে যে আসসালামু আলাইকুম কেবল হাল ইয়া মুদির, মানে হচ্ছে যে সালাম দিলেন, তারপর বললেন যে কেবল হাল ইয়া মুদির, হে মুদির আপনি কেমন আছেন। তখন জবাবে উনি বলল ওয়ালাইকুম আসসালাম আনা জেন, আনা মানে আমি, জেন মানে ভালো। যে উনি বলছে যে ওয়ালাইকুম আসসালাম আমি ভালো আছি, আমি ভালো। সো নেক্সট আপনি ওই কাস্টমারকে জিজ্ঞেস করলেন যে আপনি কি অর্ডার করতে চান, আপনি কি অর্ডার করতে চান। সো এস তাবগিদ তলব, এখানে এস তাবগিদ মানে কি করতে চান, হ্যাঁ কি অর্ডার কি করতে চান, তলব মানে অর্ডার। সো অর্ডার কি করতে চান, এস তাবগিদ তলব, এখানে ইনতা লাগাতে পারেন, ইনতা এস তাবগিদ তলব এটা লাগাতে পারেন। সো এখানে দেখুন এস মানে কি, এস মানে কি, তাবগিদ মানে আপনি চান, অথবা এটা বলতে পারেন এখানে যে এখানে একটু অনেকে বলতে পারেন যে এটা আপনার শুদ্ধ হয়নি অথবা ঠিক হয়নি ভাষাটা, কিন্তু না বন্ধুগণ, এটা আমরা যে ভাষাগুলো শিখিয়ে থাকি সেটা হচ্ছে আপনার আরবি আঞ্চলিক ভাষা মানে উপভাষা। এখানে কিন্তু আপনার শব্দের বিভিন্ন রকমের মডিফিকেশন দেখবেন, আপনার মনে হবে যে আপনি যেটা জানেন সেটাই সঠিক, আসলে কিন্তু এটা না। সো এখানে কিন্তু আপনি বলতে পারতেন অন্যভাবে যে এস আবগা আর তলব ইনতা, এস আবগা কি প্রয়োজন, কি দরকার, অর্ডার। এস তলব ইনতা, এটাও বলতে পারেন যে এস তলব ইনতা, কি অর্ডার আপনার, হ্যাঁ এইভাবে বলতে পারেন। সো এস তাবদিক তলব ইনতা, যারা সৌদি আরবে আছেন তাদের জন্য বিশেষ উপকারে আসবে এটা, মানে এই ধরনের কথাগুলো। তখন উনি কাস্টমার আপনাকে বলতে পারে যে আমি একটি বার্গার চাই। তখন আপনি বলবেন যে আনা, মানে কাস্টমার এভাবে বলবে আপনাকে আনা ইব্বি অথবা আনা আব্বি অথবা আনা আবগা ওয়াহেদ বার্গার, আনা আবগা, আনা এব্বি, আনা এবি, আনা আবি। আমি অনেক চারটা শব্দ বললাম এখানে, সো চারটাই আপনি লাগাতে পারেন। সো আনা আব্বি ওয়াহেদ বার্গার, আমি একটা বার্গার চাই। সো আনা এখানে আমি, আব্বি মানে চাওয়া অথবা দরকার, ওয়াহেদ মানে এক, বার্গার মানে তো বার্গারই খাবারের নাম। আবার বলতে পারে যে আমি একটা পিৎজা চাই, তো সেম বলতে পারেন যে লিখতে পারেন, অথবা উনি এভাবে বলতে পারে যে আনা আব্বি ওয়াহেদ পিৎজা। তারপর যদি এটা হোটেল হয় অথবা আপনাকে ওই অনলাইনে অর্ডার দিতে পারে, ভাতের জন্য অনেকে অর্ডার দেয়। সো উনি বলতে পারে যে আমার সাদা ভাত চাই, আমি সাদা ভাত চাই, একটা ভাজা মুরগি ও পেপসি চাই, এটা বলতে পারে। সো এখানে কি বলবেন যে উনি বলবে যে আনা আবগা আইশ আবিয়াত, মানে আমি সাদা ভাত চাই। ওয়াহেদ দিজাজ, এক পিস মুরগি চাই, একটা মুরগি চাই, এক পিস তো না, একটা মুরগি ওনারা অর্ডার দেয়। ও মানে ওয়া, আর পেপসি, পেপসি মানে ওনারা আরব দেশে পি কে আপনার পি বলতে পারেন, ওনারা পেপসি বলে, ওয়াহেদ পেপসি। সো আনাবগা আইশ আবিয়াদ, আমি সাদা ভাত চাই, ওয়াহেদ দিজাজ একটা মুরগি চাই, ওয়া পেপসি এবং একটা পেপসি চাই। সো এরপর আপনি জিজ্ঞেস করতে পারেন যে মুদির আর কিছু লাগবে? সো এটা আপনি আরবিতে এভাবে বলবেন মুদির আবগা শাইতানি, আবগা শাইতানি, আপনি কি আর কিছু চান? সো এখানে মুদির তো মুদিরই, মুদির মানে বস অথবা মুদির মানে ম্যানেজার, মালিক, এভাবে বলতে পারেন, অর্থটা এভাবে করতে পারেন। আবগা মানে চাওয়া, আর সাই মানে কিছু, তানি মানে অন্য। সো অন্য আর কিছু লাগবে কি, মুদির আর কিছু লাগবে? সো মুদির আবগা শাইতানি, আর কিছু লাগবে? সো কাস্টমার বললো আপনাকে তাইয়েব, সরি আপনি বললেন যে উনি বললো যে আর লাগবে না, তখন আপনি বললেন যে তাইয়েব আনা আলহিন আনাজিব, মানে হচ্ছে যে ঠিক আছে, তাইয়েব মানে ঠিক আছে, ঠিক আছে, আলহিন মানে এখন, আনা মানে আমি, জিব মানে দিচ্ছি। সো তাইয়েব আলহিন, আলহিন আনাজিব, ঠিক আছে আমি এখনই দিচ্ছি। এটা আপনি হোটেলে থেকেও বলতে পারেন, হোটেলের কাস্টমারকে বলতে পারেন, আবার অনলাইনের কাস্টমারকেও সেম কথাটা বলতে পারেন। নেক্সট হচ্ছে আপনি কাস্টমারকে জিজ্ঞেস করছেন যে আপনি কোথায় থাকেন, ইনতা ওয়াইন সাকেন। হ্যাঁ, আরবিতে হচ্ছে আপনার মানে ডুয়েল করা অথবা লিভ করা মানে বসবাস করা, এটাকে বলা হয় আসকুনু। হ্যাঁ, আসকুনু হচ্ছে আপনার মূল ভার্বটা। সো যখন বলা হয় এটাকে আবার আপনার যে কোথায় মানে থাকাকে বলা হয় আপনার সাকেন, এটাই মনে রাখবেন তাহলেই হবে, এত পেঁচালে আপনার ভুল হয়ে যাবে। সো সাকেন মানে হচ্ছে কোথাও থাকা অথবা বসবাস করা। সো ইনতা ওয়াইন সাকেন, আপনি কোথায় থাকেন। ইনতা মানে তুমি, ওয়াইন মানে কোথায়, সাকেন মানে হচ্ছে যে থাকেন অথবা কোথায় বসবাস করেন অথবা কোথায় আপনি ডুয়েল করেন এটা। তো তখন আপনি আবার জিজ্ঞেস করেন যে আপনি লোকেশন পাঠান। হ্যাঁ, সো ইনতা ওয়াদ্দি অথবা তারাশ মাউকা মালিন্তা। ইনতা ওয়াদ্দি আপনি পাঠান, অথবা এখানে বলতে পারেন ইনতা ওয়াসাল, ইনতা ওয়াদ্দি অথবা ইনতা ওয়াসাল, অথবা বলতে পারেন যে ইনতা তারাশ। তিনটা শব্দ কিন্তু আপনি পাচ্ছেন এখানে পাঠাও বলতে, হ্যাঁ পাঠান। সো ইনতা ওয়াদ্দি মাউকা মানে লোকেশন, মাল ইনতা আপনার, হ্যাঁ সো আপনি লোকেশন পাঠান ইনতা ওয়াদ্দি অথবা ইনতা তারাশ মাউকা মাল ইনতা। নেক্সট হচ্ছে কাস্টমার আপনাকে যদি এভাবে বলে যে ঠিক আছে আমি লোকেশন পাঠাচ্ছি, তখন আরবিটা হবে এভাবে যে তাইয়েব আনা ওয়াদ্দি মাউকা, তাইয়েব ঠিক আছে, আনা ওয়াদ্দি আমি পাঠাচ্ছি, মাউকা লোকেশন। মুদির ইনতা ইনতাজির ইশরিন দিগিকা, তখন আপনি কাস্টমারকে বললেন যে মুদির আপনি 20 মিনিট অপেক্ষা করুন। হ্যাঁ, যদি ডিস্টেন্সটা আপনার এমন হয় 20 মিনিটে 20 মিনিট বলবেন, যদি 1 ঘন্টার হয় 1 ঘন্টা বলবেন। ওই কাস্টমার লোকেশন দেখে আপনার বুঝে নিবে যে আপনার অর্ডারটা আসতে কতক্ষণ লাগবে, লোকেশনের টাইম মেনশন করে দেয় গুগল। সো মুদির ইনতা ইনতাজির ইশরিন দিগিকা, মুদির আপনি 20 মিনিট অপেক্ষা করুন। এখানে মুদির মানে বস, ইনতা মানে আপনি অথবা তুমি, ইনতাজির মানে অপেক্ষা করা, ইশরিন মানে হচ্ছে যে 20, দিগিকা মানে মিনিট। এটাকে আপনার অনেকে দাগিকা বলবে, সেটাও কিন্তু ঠিক আছে। মুদির আমি আপনার অর্ডার নিয়ে এসেছি। এবার আপনি অর্ডার নিয়ে যদি চলে আসেন তখন আপনি এবার বলতে পারেন যে মুদির আমি আপনার অর্ডার নিয়ে এসেছি। তখন জিজ্ঞাসা বলবেন আরবিতে এভাবে যে মুদির আনা জিপ্তি তলাব মালিন্তা অথবা তালাব মালিন্তা, আনা জিপ্তি তালাব মাল ইনতা। তো মুখস্থ করার মতোই মুখস্থ করে নেবেন যে এই বাক্যগুলো মুখস্থ করে নিলে আপনার সব সময় আপনি ডেলিভারিতে আসা যাওয়ার ভিতরে এইগুলোই বেশি ইউজ হবে।
সো এখানে যদি গ্রামার খুঁজতে যান তাহলে আপনি গ্রামারটা এখন বলতে পারবেন না, যদি আপনি পুরো ভাষাটা শিখে নেন এবং একটু একটু করে গ্রামার প্র্যাকটিস করতে থাকেন তখন কিন্তু আপনি এটা গ্রামারের সাথে মিল পাবেন। সো আপাতত আমি এখানে গ্রামারটা বলছি না কি যে কেন জিপ্তিত হলো। হ্যাঁ, সো জিব মানে নিয়ে আসা। সো মুদির আনা জিপ্তিত তলাব মালিন্তা, মুদির আমি আপনার অর্ডার নিয়ে এসেছি। আনা মানে আমি, জিপ্তিত মানে নিয়ে এসেছি, তালাব মানে হচ্ছে যে অর্ডার, মালিন্তা মানে আপনার। এতটুকু মনে রাখলেই হবে ইনশাল্লাহ ভালো পারবেন। নেক্সট হচ্ছে যে আবার আপনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে যে আপনি কোথায় আছেন, অথবা আপনি কাস্টমারকে জিজ্ঞেস করতে পারেন যে আপনি কোথায় আছেন। তো ওয়েন ইনতা, জাস্ট ওয়েন ইনতা, ওয়েন মানে কোথায়, ইনতা মানে আপনি। অথবা আপনি এভাবে বলতে পারেন যে ওয়েন মজুদ ইনতা, ওয়েন মৌজুদ ইনতা, আপনি এখন কোথায় আছেন, অথবা মৌজুদ মানে অ্যাভেলেবল যেটা বোঝানো হয়। তো আমি আপনার দরজার পাশে আছি, আমি আপনার দরজার পাশে আছি। এটা ধরুন আপনাকে হয়তো কাস্টমার জিজ্ঞেস করছে যে আপনাকে যে আপনি কোথায় আছেন, ওয়েন ইনতা, যেহেতু আপনি অর্ডার নিয়ে এসেছেন, তখন আপনি বললেন যে আমি আপনার দরজার পাশে আছি। সো এটার আরবি হবে যে আনা মৌজুদ ইন্দাল বাব, আনা মৌজুদ ইন্দাল বাব মানে ইন্দাল বাব মানে আপনার দরজার, আপনার দরজা অথবা আপনার দরজার পাশে। আবার এইভাবে বলতে পারেন আনা মৌজুদ বাব বিজানিব বাব মালিন্তা, মানে বিজানিব মানে পাশে। সো অথবা বলতে পারেন যে আনা মজুদ সাওয়া সাওয়া বাব মালিন্তা, আমি আপনার দরজার পাশে আছি। হ্যাঁ, সাওয়া সাওয়া মানে সাথে, মানে দরজার সাথে। সো আনা মজুদ ইন্দাল বাব, আমি আপনার দরজার পাশে আছি। একটা একটা করে শিখুন, তারপর আস্তে আস্তে সবগুলো শিখে যাবেন। তবে এটা সহজ ভাষা হবে যে এরকম আনা মজুদ সাওয়া সাওয়া বাব মালিন্তা অথবা বেইত মালিন্তা, মানে আপনি বাড়ির সাথে আছেন, বাড়ির কাছাকাছি আছেন, অথবা বিজানিব বেইত মালিন্তা, বাড়ির পাশে আছি। নেক্সট হবে আপনার ঘরের নাম্বার কত, আপনার ঘরের নাম্বার কত। আপনি কাস্টমারকে জিজ্ঞাসা করছেন যে আপনার ঘরের নাম্বার কত। সো আপনার ঘরের নাম্বার কত, কাম রগব বাইতাক। সো বাইতাক মানে আপনার বাড়ি, হ্যাঁ আপনার ঘর। সেখানে কাম রগম, কাম মানে কত, রগম মানে নাম্বার, এবং বাইতাক মানে আপনার ঘরের। সো আপনার ঘরের নাম্বার কত, কাম রগম বাইতাক। উনি বলল যে আমার ঘরের নাম্বার 5। সো রগম বাইতি মানে, বাইতি মানে হচ্ছে আমার ঘর, রগম বাইতি খামসা, আমার ঘরের নাম্বার 5। আপনি কোন তলায় আছেন? যদি বাড়িটা ধরুন তিনতলা চারতলা হয়ে থাকে তো যে কোনো একটা তলায় তো উনি থাকে। সো এই তলাকে বলা হয়, ফ্লোরকে বলা হয় আরবিতে দৌড়, দৌড় বলে, অথবা অনেক সময় দূর বলে। সো ইনতা সাকিন, আপনি থাকেন আয়ুদুর, কোন তলায়। ইনতা সাকিন আয়ুদুর, আপনি কোন তলায় আছেন।
সো উনি বলল যে আমি 2 নাম্বার তলায় আছি। সো আনা সাকিন দাউরুসানি অথবা ইতনিন। সো এখানে সানি অথবা ইতনিন দুটোই বোঝায় আপনার দ্বিতীয় বোঝানো হয়, বিশেষ করে আপনার সানি মানে হচ্ছে দ্বিতীয় বোঝানো হয়। তো 2 নাম্বারকে সানিও বলতে পারেন আপনি, ইতনিনও বলতে পারেন, নো প্রবলেম। একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন কথা বলবেন আপনি পুরোপুরি বলতে পারবেন না, সেটা আপনার অ্যারাবিয়ানরা বুঝবে। যেমন আপনার সাথে আপনার বাড়িতে যদি কোনো একটা ভিন্ন দেশের দুভাষী আসে, সেখানেও কিন্তু আপনি ধরে নেবেন যে উনি আপনার সাথে যখন বাংলায় কথা বলবে উনি পুরোপুরি বাংলায় কথা বলতে পারবেন না। তো ওই জায়গায় কিন্তু আপনি ওনাকে আন্ডার এস্টিমেট করতে যাচ্ছেন না, আপনি বুঝে নিচ্ছেন যে উনি আপনার সাথে কি বলতে যাচ্ছে। ঠিক এখানে কিন্তু এমনটা হবে। সো এখানে যেহেতু কোনো গ্রামাটিক্যাল প্যাটার্নের সাথে এখানে কোনো রিলেশন নেই, সো আপনি এখানে জাস্ট ভাষাটা বুঝিয়ে দিতে পারলে হবে। একটু ডেলিভারি করবেন, একটু থ্রো করবেন, তাহলে ওনারা বুঝে নেবে। আবার বলতে বলতে উনি যা বলবে ওনারা সেটা আপনিও বুঝে যাবেন। সো আমি 2 নম্বর তলায় আছি। আনাসাকিন দাউরুসানি, আনাসাকিন দাউরুসানি অথবা আনাসাকিন ইতনিন দৌর, এটা এভাবে বলতে পারেন। আমি আপনার দরজার পাশে অপেক্ষা করছি। তখন আপনি বললেন যে উনি যেহেতু আপনার বলছে যে উনি দ্বিতীয় তলায় আছে, সো আপনিও হয়তো দ্বিতীয় তলায় চলে গিয়েছেন এবং চলে গিয়ে সেখানে ওনার ওই যে 5 নাম্বার ঘরের সাথেই ওই দরজার সাথে আছেন। তো আপনি বলতে পারেন যে আনা ইন্তেজার ইন্দাল বাব, মানে আমি দরজার পাশে আছি। ইন্দাল বাব মানে দরজার পাশে, সো অপেক্ষা করছি। সো আনা ইন্তেজার ইন্দাল বাব, আমি আপনার দরজার পাশে অপেক্ষা করছি। সো বললেন যে দয়া করে আসুন। যেহেতু আপনি ডেলিভারি কাজের লোক, সো আপনার একটু সবসময় তাড়া থাকবে, একটা ডেলিভারি দিয়ে আরেকটা ডেলিভারি দিতে হবে। এই জন্য এখানে একটু ওনাকে রিকোয়েস্ট করে বলবেন আরবি ভাষায় যে খুব পলাইটলি একটা কথা বলা যায়, মিন ফাদলিক অথবা তিকফা, টিকফা অথবা তিকফা। সো এই মিন ফাদলিক অথবা লাউসামাত অথবা তিকফা যখন বলবেন যে দয়া করে, যে আমরা যখন কথায় কথায় বলি না যে এক্সকিউজ মি প্লিজ, ঠিক এই কথাগুলোকে আরবিতে বলা হয় টিকফা, মিন ফাদলিক অথবা লাউসামাত। সো দয়া করে আসুন। সো মিন ফাদলিক অথবা তিকফা ইজি বিসুরা, মানে একটু বিসুরা মানে একটু তাড়াতাড়ি আসা, তাড়াতাড়ি আসুন। ইজি বিসুরা মানে একটু তাড়াতাড়ি আসুন। আনাফি সবল, আমার কাজ আছে। সো এই যে আমার কাজ আছে, ওনার কাজের জন্য কিন্তু আপনি, এটাও কিন্তু একটা কাজ, ওনার কাজের জন্য আসছেন আপনি। তো এখানে কিন্তু আপনাকে উনি বলে বসতে পারে যে আমার এটা কি কাজ না, হাদি মাফি সকল, তখন কিন্তু আপনাকে যদি খারাপ মানুষ হয় তখন কিন্তু আপনাকে পেঁচাবে। এজন্য শুরুতে আপনি বলে নিবেন যে মিন ফাদলিক মালিশ মুদির ইজি বিসুরা আনাফি তানি তলব, আমার আরেকটা অর্ডার আছে।
সো দয়া করে দেরি করবেন না। সো এখানে আপনার এই যে বলে নিলেন যে তিকফা অথবা মিন ফাদলিক লা তিদখার, লা তিদখার, দয়া করে দেরি করবেন না। আখার, আখির অথবা আখার মানে হচ্ছে যে আপনার দেরি করা, তিতাখার মানে হচ্ছে যে আপনি দেরি করবেন না, এটা বোঝানো হয়। সো এখন উনি এসে আপনাকে বলল যে ঠিক আছে অর্ডার দেন, এত আপনার কত হিসাব, কত টাকা হয়েছে, কত রিয়াল হয়েছে। সো আপনার হিসাব 500 রিয়াল হয়েছে, আপনি বললেন যে আপনার হিসাব 500 রিয়াল হয়েছে। সো এখানে যদি মহিলা হয় তখন বলবেন যে হিসাবিকা, আর যদি পুরুষ হয় তখন বলবেন হিসাবিক। তো হিসাবিক যখন বলবেন তখন বোঝানো হচ্ছে যে আপনার অর্ডার, হিসাবিক অথবা হিসাবিকা, আপনার, সরি অর্ডার না, আপনার হিসাব, যে আপনার হিসাব খামসামিয়া। সো হিসাবিকা অথবা হিসাবিক খামসামিয়া, আপনার হিসাব 500 রিয়াল। খামসামিয়া রিয়াল এখানে লাগাতে পারেন, বাট এভাবেই বোঝা যাবে, খামসামিয়া বললেই এতটুকুতেই বোঝা যাবে। সো অথবা আপনি আর একটা সহজ ভাষায় বলতে পারেন যে হিসাব মালিন্তা খামসা রিয়াল, হিসাব মালিন্তা খামসা রিয়াল, ব্যাস। আপনার কাছে কি ভাঙতি আছে? দুজন দুজনকে জিজ্ঞেস করতে পারেন যে হয়তো মানে লেনদেনের ক্ষেত্রে জিজ্ঞাসা করাই স্বাভাবিক যে আপনার কাছে কি ভাঙতি আছে। তো এখন ইন্দাক, ইন্দাক সরফ, সরফ মানে ভাঙতি, ইন্দাক সরফ আপনার, ইন্দাক মানে আপনার কাছে। তো ইন্দাক সরফ যখন প্রশ্ন করলেন, এই ছোট একটুকু দিলেই হবে, ইন্দাক সরফ আপনার কাছে কি ভাঙতি আছে? তো বললো যে না, আমার কাছে ভাঙতি নাই। লা আনা মাফি সরফ, আনা মাফি সরফ, অথবা এটাও বলতে পারেন যে আনা মা ইংদি সরফ। তো যখন মা ইংদি বলবেন তখন আনা না লাগালেও হবে, ইংদি মানে আমার কাছে আছে, হ্যাঁ ইংদি। সো মা ইংদি সরফ, আমার কাছে ভাঙতি নাই। আপনি কত টাকার ভাঙতি চান? তখন বলবে যে ইব্বি মানে চাওয়া, তখন যদি বলেন যে ইব্বি মানে চাওয়া, তো যদি বলে আপনি চান তাহলে বলবেন যে তিব্বি, মানে তিব্বি মানে তুমি চাওয়া। সো তিব্বি সরফ কাম, তিব্বি সরফ কাম। সো আপনি কত টাকার ভাঙতি চান? তিব্বি মানে আপনি চান। তো আমাকে 200 টাকার ভাঙতি দেন। আতিনি সরফ মিথেন। সো আরবি ভাষায় যখনই কোনো কিছু বলবে যে আমাকে দিন, আমাকে দিন মানে হচ্ছে যে আতিনি, আতিনি আমাকে দিন। সো আমাকে 200 টাকার ভাঙতি দিন, আতিনি সরফ মিথেন, মিথেন মানে 200। সো আতিনি সরফ মিথেন রিয়াল অথবা মিথেন যাই বলেন, দিরহাম যেটাই আসে, যে যে দেশে কাজ করেন। আপনাকে কাস্টমার জিজ্ঞাসা করতে পারে দেরি করছো কেন? লেশ তাতাখার, জাস্ট এভাবে লেশ তাতাখার, দেরি করছো কেন?
সো কারণটা কি? কারণ রাস্তায় জ্যাম আছে, অনেক জ্যাম। সো আসান জিয়াদা জাহামা ফি তারিখ, আসান কারণ, জিয়াদা জাহামা অনেক জ্যাম, জাম মানে আরবিতে হচ্ছে জাহামা, ফি তারিখ রাস্তায় আছে, ফি মানে আছে, তারিখ মানে রাস্তা। সো আসান জিয়াদা জাহামা ফি তারিখ, কারণ রাস্তায় অনেক জ্যাম। আবার বলতে পারেন যে হোটেলে জ্যাম। সো আসান জিয়াদা জাহামা ফি তোয়াম, আসান জিয়াদা জাহামা ফি তোয়াম। সো দেরি হওয়ার জন্য দুঃখিত, আপনি সরি বলে নিলেন। সো আরবিতে সরি মানে হচ্ছে আসিফ। যদি পুরুষ হয় তাহলে বলবেন যে আপনার আসিফ, আর যদি আপনি মহিলা হন তাহলে বলবেন যে আসিফা। আনা আসিফা লিল তাখের, লিল মানে জন্য, তাখির মানে দেরি করা। সো আনা আসিফা লিল তাখের, আমি দেরি হওয়ার জন্য আমি দুঃখিত। আপনি চিন্তা করবেন না, সময় মতো এসে যাব। সো লাত শিলহাম, লাত শিলহাম মানে আপনি চিন্তা নেবেন না অথবা চাপ নেবেন না, প্রেশার নেবেন না, এই জিনিসগুলো বোঝায়। সো লা এখানে যেহেতু চিন্তা, তো এখানে বলতে পারেন যে লাত, লাত মানে না, শিলহাম নেবেন না, নেবেন না, শিলহাম, হাম মানে হচ্ছে যে চিন্তা। সো লাত শিলহাম, আপনি চিন্তা করবেন না। অথবা এটা এভাবে বলতে পারেন যে মাফি ফিকর, আপনি চিন্তা করুন, মাফি ফিকর মানে চিন্তা করা, ফিকর মানে চিন্তা করা। সো মাফি ফিকর চিন্তা করবেন না। আনাইজি আমি আসবো, আল ওয়াক্ত সময় মতো। অথবা এটা বলতে পারেন যে আনাইজি না বলে বলতে পারেন যে এটুকু বলতে পারেন যে আনা ইজি বজিক আল ওয়াক্ত, আনা ইজি বজিক আল ওয়াক্ত মানে ওই যে সময় মতো, বজিক আল ওয়াক্ত মানে সময় মতো। সো দেখুন আমি এখানে একটু ভেঙ্গে ভেঙ্গে যদি বলি, লাত শিলহাম আনা ইজি আল ওয়াক্ত, এটা একটা বলতে পারেন। অথবা বলতে পারেন যে লাত শিলহাম আনা ইজি বজিক আল ওয়াক্ত, এটা বলতে পারেন। আবার বলতে পারেন যে মাফি ফিক্কির আনা ইজি আল ওয়াক্ত, এটা একটা বলতে পারেন। আরেকটা বলতে পারেন যে মাফি ফিকির আনা ইজি বজিক আল ওয়াক্ত। এবার আপনি আপনার মতো করে বুঝে নেবেন। এখানে কিন্তু চারটা বাক্য করা যায় এই একটা বাক্য দিয়ে। আমি অর্ডার বাতিল করলাম, তো হয়তো দেরি হলে উনি বলতে পারে এভাবে যে আমি অর্ডার নেব না, বাতিল করলাম। সো আমি অর্ডার বাতিল করলাম মিনস হচ্ছে আনা ক্যান্সেল, ওনারা ক্যান্সেল মানে বাতিল করাকে ক্যান্সেলই বলে। সো আনা ক্যান্সেল তিত তলাব, আনা ক্যান্সেল তিত তলাব, আমি অর্ডার বাতিল করলাম। অর্ডার বাতিল হয়ে গেছে, তা আপনি বললেন যে অর্ডার বাতিল হয়েছে, তো হাজার তলাব ক্যান্সেল, হাজা মানে এই ওই অর্ডার, হাজার তলাব ক্যান্সেল, এই অর্ডার বাতিল হয়ে গেছে। তুমি কি অর্ডার পৌঁছে দিয়েছো? তুমি কি অর্ডার পৌঁছে দিয়েছো? এটা আপনার সুপারভাইজার অথবা মালিক কেউ অথবা যে অর্ডার দিতেছে সেও কিন্তু বলতে পারে, জিজ্ঞেস করতে পারে তুমি কি অর্ডার পৌঁছে দিয়েছো, কারণ উনি অফিস থেকে জিজ্ঞেস করতে পারে আপনাকে, ওনার হয়তো বাসার জন্য অর্ডার দিয়েছে আর অফিস থেকে উনি কথা বলছে, তো তুমি কি অর্ডার পৌঁছে দিয়েছো? সো ইনতা ওয়াসালতি তলাব, ইনতা ওয়াসালতি তলাব, ওয়াসাল মানে হচ্ছে যে পৌঁছে দেওয়া অথবা পাঠানো। সো আপনি কিন্তু ওয়াদ দিয়ে বলতে পারেন এখানে, নো প্রবলেম। সো ইনতা ওয়াসালতি তলাব, আপনি কি অর্ডার পৌঁছে দিয়েছেন? তখন বলে না, আমি এখনো পৌঁছে দেইনি। লা লিসা, এখনো মানে হচ্ছে লিসা। লা লিসা আনা মা ওয়াসালতু, আমি এখনো পৌঁছে দেইনি। ওয়াসালতু মানে পৌঁছে দেওয়া, দিয়েছি যেহেতু এটা হচ্ছে যে একটু পাস্ট টেন্সে বলতে গেলে ওনারা ওয়াসালতু লাগাবে। সো লা আনা মা ওয়াসালতু, লা আমি, লা লিসা আনা মা ওয়াসালতু, না আমি এখনো পৌঁছে দিইনি। সো এখানে ছোট্ট করে একটু বারবার যেহেতু অর্ডার তলাব তলাব বলছি, যে তলব অথবা তলাব মানে হচ্ছে আপনার অর্ডার, অর্ডারের আরবি হচ্ছে তলাব। শিপমেন্ট অথবা কার্গো মানে হচ্ছে শাহানা। সো শাহানা বলতে আসলে আরব দেশে খুব বড় যেই লরি কার্গোগুলো আছে সেগুলোকে আপনার শাহানা বলে, আবার অনেক সময় বড় ট্রাকগুলোকে আপনার শাহানা বলে। এই শাহানাকে আবার অনেক সময় শাহানিয়া বলবে। সো এখানে শিপমেন্ট বলতে শাহানা বোঝানো হয়। সো আপনি কি অর্ডার করেছেন, কাস্টমারকে কাউকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে আপনি কি অর্ডার করেছেন, তখন এইভাবে হয়তো বলতে পারে যে এস তলব তিনটা, তলব মানে অর্ডার করা, তলব অর্ডার করেছেন, সো তলব তু, এস তলব তিনটা, আপনি কি অর্ডার করেছেন। কতক্ষণ লাগবে অর্ডার তৈরি হতে? কাম আখুদ, কাম আখুদ মানে কতক্ষণ লাগবে, কাম আখুদ ওয়াক্ত মানে কত সময়। এই টোটাল দেখুন যে কাম আখুদ ওয়াক্ত, এই যে কতক্ষণ লাগবে, এই টোটাল এই এতটুকু দিয়ে কিন্তু আপনার বোঝানো হয়েছে। কাম আখুদ ওয়াক্ত কতক্ষণ লাগবে। তৈরি মানে হচ্ছে জায়েজ, পুরাপুরি ফুলফিল করা, তৈরি করে দেওয়া, সেটাকে বলা হয় আরবিতে জায়েজ। সো কাম আখুদ ওয়াক্ত জায়েজ কার জন্য? অর্ডারের জন্য, অর্ডার তৈরি হতে সে আল তলব, আত তলব বলতে পারেন, আর যদি আপনি ভেঙে পড়েন তাহলে আল তলব বলতে পারেন, নো প্রবলেম। আর যদি এটা এই শব্দটা, এই ওয়ার্ডটা যদি একসাথে করে নিতে চান তখন বলবেন যে আত তলব। যারা আরবি গ্রামার বোঝেন তারা ভালো করে বুঝতে পারবেন। কতক্ষণ লাগবে অর্ডার তৈরি হতে? কাম আখুদ ওয়াক্ত জায়েজ, জাহেজ আল তলব। আমি হোটেলে আছি, আনাফিল মাতাম, মাতাম মানে হোটেল, মানে খাবার রেস্টুরেন্টকে হোটেলকে আপনার মাতাম বলা হয়। যেহেতু আমরা এখানে ফুড ডেলিভারি নিয়ে কথা বলছি তাই এই হোটেলকে আমরা মাতাম বলবো, বাট বেসিক্যালি যেটা আপনার রেসিডেন্সিয়াল হোটেল সেটাকে বলা হয় আপনার ফুন্দুক। সো আনাফিল মাতাম, এখানে নির্দিষ্ট করে বলা হচ্ছে যে আমি মাতামে আছি, মানে হোটেলে আছি।
আমি রাস্তায় আছি, আনাফিল তরিক। আনাফিল তরিক মানে রাস্তা, আনাফিল তরিক আমি রাস্তায় আছি। একটু অপেক্ষা করুন, ইন্তেজার সোয়া, একটু মানে হচ্ছে সোয়া, অপেক্ষা মানে ইন্তেজার, সো ইন্তেজার সোয়া, একটু অপেক্ষা করুন। আমি রাস্তায় আছি, আপনার অর্ডার নিয়ে আসছি। আনাফি তরিক, আনাফি তরিক ইজি মা আ তলবাতাক, ইজি মা আ তলবাতাক। দেখুন আমি রাস্তায় আছি মানে হচ্ছে আনাফি তরিক, সো অর্ডার নিয়ে আসছি কার? আপনার। সো আনা ইজি অথবা বলতে শুধু ইজি, ইজি মা আ, ইজি আসছি, মা আ সাথে করে, তলবাতাক আপনার অর্ডার। তলব, তলব মানে অর্ডার, আর যদি বলেন যে তলবাতাক তাহলে আপনার অর্ডার। সো পুরো বাক্যটা হচ্ছে যে আনাফি তরিক ইজি মা আ তলবাতাক, আমি রাস্তায় আছি, আপনার অর্ডার নিয়ে আসছি। আনাফিল মৌকা, আমি স্পটে আছি অথবা লোকেশনে আছি। মৌকা মানে লোকেশন, আনাফি মৌকা আমি স্পটে আছি অথবা আমি লোকেশনে আছি, মানে যেই লোকেশনটা আপনাকে সেন্ড করবে সেই লোকেশন অনুযায়ী আপনি একদম একজ্যাক্ট জায়গায় যখন থাকবেন তাহলে স্পট হয়ে যাবে লোকেশনটা। সো লোকেশন মানে মৌকা অথবা স্পট মানে হচ্ছে মৌকা। সো আনাফিল মৌকা, আমি স্পটে আছি। কামাল হিসাব, কত হয়েছে। কাম ফুলুস অথবা কত টাকা। কাম আল ফতুরা অথবা বিল কত। বিল মানে হচ্ছে আপনার ফতুরা, অথবা যে বিলের যে রিসিপ্টটা সেটাকেও আপনার ফতুরা বলা হয়। বিল পরিশোধ করো। সো ইতফা অথবা এতফা, এটার আরবি হচ্ছে ইতফা অথবা এতফা, বাংলা হচ্ছে পরিশোধ করা। সো বিল পরিশোধ করো, তাহলে ইতফা ফতুরা অথবা এতফা ফুলুস অথবা এতফা ফতুরা, ইতফা ফতুরা, এতফা ফতুরা, আবার বলতে পারেন ইতফা ফুলুস অথবা বলতে পারেন এতফা ফুলুস। চারভাবে আপনি বলতে পারেন যে কি বিল পরিশোধ করো। অনলাইনে পরিশোধ করার মেশিন আছে কি? সো অনলাইনে মানে হচ্ছে যে আপনার সেপকা, আরবিতে সেপকা মানে অনলাইন, ইংরেজিতে অনলাইন, তো এখন এটা বাংলার সাথে মিশে গেছে অনলাইন। সো ইন্দাকা, ইন্দাকা মানে হচ্ছে যে আপনার কাছে আছে। তো প্রশ্ন করছে ইন্দাকা সেপকা, আপনার কাছে অনলাইন আছে কি? সো এটাকে কিন্তু এই যে এখানে বলতে পারেন যে এখানে পরিশোধ করা তো লিখিনি এখানে, হ্যাঁ, যে এতফা তো লিখিনি, যেহেতু এটা এখানে কনভারসেশন হচ্ছে তখন কিন্তু আপনি অতটুকু আর বলতে হচ্ছে না। ইন্দাকা সেপকা বললেই বোঝানো হচ্ছে যে অনলাইনে মানে এটিএম কার্ড অথবা এটিএম মেশিন এগুলো আছে কিনা আপনাকে জিজ্ঞেস করতেছে।
আমার কাছে এটিএম নাই, নগদ দেন। সো মা ইংদি লা মানে না, মা ইংদি মানে আমার কাছে নাই, সেপকা অনলাইন অথবা এটিএম, তো এখানে একটা কমা দিবেন। সো আতি ক্যাশ, আতি মানে দেওয়া, সো then cash, cash দেন অথবা নগদ দেন। আরবিতে নগদকে বলা হয় নগদান, হ্যাঁ, অথবা অনেকে নগদও বলে, নো প্রবলেম। সো আমার কাছে এটিএম নাই, নগদ দেন। লা মা ইংদি সেপকা আতি ক্যাশ নগদান। শুধু দর্শক মণ্ডলী, ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবারও রিকোয়েস্ট করবো, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, সো that in future এই ধরনের কাস্টমাইজড ভিডিওগুলো যাতে আপনি খুব দ্রুত আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং রিকোয়েস্ট করব যে এই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের মাঝে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন, কারণ সবাই যারা আপনার মতো হয়তো আপনার ভাষা জানে না, শিখতে এই ধরনের ভিডিওগুলো খুঁজছে। যদি সঠিক থাম্বনেল চুজ করে সঠিক জায়গায় পৌঁছে যেতে পারে তাহলে আপনার জন্য অনেক উপকার, ওনার জন্য উপকার। সো দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।